ঈদ উল ফিতরের ছুটির পর মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আজ ঢাকা প্রিমিয়ার লিগের দশম রাউন্ডে মুখোমুখি হয় আবাহনী এবং প্রাইম ব্যাংক। টসে হেরে ব্যাটিং করতে নেমে 4 উইকেটে 341 রানের পাহাড় গড়ে আবাহনী। মাঠে নেমেই সেঞ্চুরির দেখা পেলেন মোহাম্মদ নাঈম শেখ ও nazmul hossain shanto. দুই বাহাতি ব্যাটারের সেঞ্চুরিতে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে ঐতিহ্যবাহী আবাহনী লিমিটেডের রানের ফোয়ারা। ব্যাটিংয়ে আবাহনীর শুরুটা হয় দারুণ। নাঈম শেখ এনামুল হক বিজয়ের জুটি থেকে আসে 110 রান। বিজয় 45 রানে আউট হলে ভাঙে এই জুটি। এরপর নতুন ব্যাটার nazmul হোসেন শান্তর সঙ্গে 89 রানের জুটি গড়ে সেঞ্চুরি তুলে নেন নাঈম। 97 বলে শতক হাঁকানো নাঈম শেষ পর্যন্ত আউট হন 104 বলে 105 রান করে। 12টি 4 ও 4টি 6 সাজানো ছিল তার ইনিংসটি। লিস্টে ক্রিকেটে এটি নাঈমের অষ্টম সেঞ্চুরি। চলতি আসরে এর আগে 3 ফিফটি ফেলেও আজই প্রথম 3 অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন নাঈম। নাঈম ফিরলেও শান্তর সঙ্গী হন tawhid hridoy. দুজনের জড়ো ব্যাটিংয়ে ফুলে ফেঁপে উঠে আবাহনীর পুঁজি। অলক কাপালিকে কাভারে খেলে মাত্র 77 বলে শতকের দেখা পান শান্ত। অন্য প্রান্তে থাকা তাওহিদের ব্যাট থেকে আসে ঝড়ো ফিফটি। দুজনের তৃতীয় উইকেটের ঝুটিতে যোগ করেন 123 রান। শান্ত 48.3 ওভারে 118 রানে আউট হলে ভাঙে এ জুটি। এ ব্যাটার 85 বলে 13টি 4 ও 4টি ছক্কা এই রান করেন। লিস্টে ক্রিকেটে শান্তর এটি 11তম সেঞ্চুরি, চলতি আসরে প্রথম। শ্রীলঙ্কার বিপক্ষে অফ ফর্মে থাকা শান্তর জন্য এই সেঞ্চুরি টনিক হিসেবে কাজ করবে। শান্তর আউটের পর আফিফ হোসেন ফিরেন 0 রানে। নতুন ব্যাটার জাকের আলী অনিককে নিয়ে ইনিংস শেষ করে আসেন tawhid hridoy. অপরাজিত ছিলেন মাত্র 35 বলে 65 রান করে। প্রাইম ব্যাংকের হয়ে দুই পেসার হাসান মাহমুদ এবং রেজাউর রহমান রাজা রান দেন হাত খুলে। সমান 10 ওভারে দুজনে দেন 76 রান করে। হাসান 2 উইকেট পেলেও রাজার ঝুলিতে জমা হয় একটি উইকেট।